বর্তমান আমাদের একটা ধ্যান ধারণা, বিশেষ করে আমাদের ইসলামী ঘরানার আমরা এই লাইনে যারা আছি, দুনিয়া নিয়েই যারা, দিন নিয়েই সবসময় যারা ব্যস্ততার মধ্যে থাকি, আমাদের একটা ধারণাই হচ্ছে যে বর্তমান সমসাময়িক যে তথ্য প্রযুক্তির যুগ আছে, এইটাতে যদি আমরা চলে যাই তাহলে আমাদের দিন একদম নিঃশেষ হয়ে যাবে। এটা কিন্তু আমাদের ভুল একটা ধারণা, যেটা আমরা এই Online Ifta মাহাদুশ শায়খ ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি এই প্রতিষ্ঠানের কর্তৃক আয়োজিত যে আমাদের ইফতা কোর্স চলতেছে অনলাইন ভিত্তিক, সেখান থেকে আমার এই প্রায় 2.5-3 মাসের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমি প্রথমে মনে করেছিলাম যে অনলাইন ইফতায় ভর্তি হয়ে আর কি হবে, যে এখানে আমি কি শিখতে পারবো, এখানে তুই শুধু ভিডিও কয়েকটা পাবো অথবা ভিডিওতে পারলে শরিক হব, না পারলে নাই। কিন্তু আমাদের এই যে ব্যবস্থাটা, এই 3 মাসের অভিজ্ঞতা থেকে আমরা বুঝতেছি, বা আমি বলতে চাই এটাই, এবং সবার কাছে এই মেসেজটাই আমি দিতে চাই যে আমার যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে বর্তমান অফলাইন থেকে আমরা অনলাইনে আরো বেশি সুযোগ সুবিধা পেতে পারি। যেমন একটা উদাহরণ, আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। আমাদের এই Online Ifta কোর্সে বিভিন্ন সুনামধন্য প্রতিষ্ঠানের শায়েখরা আমাদেরকে দর্স প্রদান করছেন, কিন্তু আমরা যদি অফলাইনে এই দর্সটা নিতাম, এই ইফতার ক্লাসটা করতাম, তাহলে আমরা হয়তো শুধুমাত্র একটা প্রতিষ্ঠানের উস্তাদদেরকেই পাইতাম। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে এই অনলাইন প্ল্যাটফর্ম থাকার কারণে আজকে আমরা সুনামধন্য 7 থেকে 10টা প্রতিষ্ঠানের দক্ষ উস্তাদদের দর্স এবং সোহবত আমরা পাচ্ছি। এই সুযোগটা কিন্তু আমাদের অফলাইনে হইতো না, এটা অনলাইন প্ল্যাটফর্মে আসার কারণে এই সুযোগটা আমাদের হয়েছে। তো এখান থেকে যেহেতু এটার ক্ষতিকারক দিকও আছে, একদম নাই এটাও আমি বলবো না, কিন্তু আমরা যেমনটা মনে করি যে এটার ক্ষতি একদমই ক্ষতি, কোনো লাভ নেই, এমনটা বলা কিন্তু উচিত নয়। এখানে যদি আমরা নিতে চাই, আলহামদুলিল্লাহ অনেক নেওয়ার কিছু আছে, যেটা আমরা আমাদের ক্যাপাসিটিতেই ধরবে না, এত কিছু নেওয়ার আছে যদি আমরা নিতে পারি এবং নিতে চাই, আমাদের যদি সেই মন মানসিকতা থাকে। তো এই জন্য আমি মাহাদুশ শায়খ ইউসুফ বানরি রাহিমাহুল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই এমন একটি ইলিমের অঙ্গন আমাদেরকে তৈরি করে দেওয়ার জন্য, এবং আমাদের উস্তাদ মহোদয়গণেরও দীর্ঘায়ু হায়াত কামনা করি, আল্লাহ পাক যাতে তাদেরকে দিনের খেদমতে আরো বেশি অগ্রসর করেন এবং এই তথ্য প্রযুক্তির যুগে এই লাইনে ওনাদেরকে যাতে আরো বেশি করে খেদমত করার তৌফিক দান করেন। আমিন।